গাজায় ফিলিস্তিনে ইসরায়েলিদের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এই পরবর্তী এই পথসভায় উপস্থিত আমাদের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আপনারা জেনেছেন আমাদের ফিলিস্তিনের অসহায় মা বোনদের উপর ফিলিস্তিন ইসরায়েলিরা তাদের দখল নেওয়ার জন্য বর্বরোচিত হামলা চালাচ্ছে। এমন হামলা চালাচ্ছে জাতিসংঘ সহ মুসলিম বিশ্ব তাদের সাথে যুদ্ধ বিরতির জন্য চুক্তি করেছে, তারা চুক্তি অমান্য করে আবারও ফিলিস্তিনের উপরে অত্যাচার চালাচ্ছে। আজকে আমাদের এই পথসভা থেকে আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা তাদেরকে প্রতিহত করা ছাড়া এই বাংলার মুসলমান, পৃথিবীর মুসলমান কখনোই স্তব্ধ হবে না। সম্মানিত তাওহীদি জনতা, এই এই ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকেও আমরা প্রতিহত করবো এই বাংলার জমিনে। মুসলমানরা কখনোই এই পৃথিবীর কাউকে ভয় করে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয়। এই মুসলমানরা আল্লাহ রাসূলের মুহাম্মদের নেতৃত্বে এই পৃথিবীতে ইসলাম কায়েমের জন্য চেষ্টা চালাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমাদের এই বাজারে যারা ব্যবসায়ী আছে, আমাদের Ramgoti তে যারা ব্যবসায়ী আছে, প্রত্যেক ব্যবসায়ীর কাছে আমরা অনুরোধ করব, আমরা ইসরায়েলি পণ্য কেউ যেন আমরা দোকানে যেন না রাখি। আমরা যারা ভোক্তা আছি, আমরা যারা দোকানের বিভিন্ন জিনিস ব্যবহার করি, তাদের প্রতি আমি অনুরোধ করব, ওই ফিলিস্তিনের আমাদের মা বোনদের দিকে তাকিয়ে আমরা কোন ইসরায়েলি পণ্য কোনো দোকান থেকে যেন কেউ না কিনি। আমাদের সেক্রেটারি সাহেব বলেছে, আমরা যেন ইসরায়েলি পণ্যের কোনো গাড়ি দেখলেই তা যেন আমরা রাস্তায় যেখানে পাই না প্রতিহত করব। সম্মানিত উপস্থিতি, আমরা এই জমিনে মুসলমানরা রক্ত দেওয়া শিখেছি। আমরা প্রয়োজনে বিশ্ব মুসলিম একত্রিত হয়ে এই জমিনে আমরা ফিলিস্তিনের মুসলমানদেরকে আমরা রক্ষা করব। আমরা ইহুদিদেরকে যেখানে পাই না কেন, ইহুদিরা এই দেশে সারা পৃথিবী তাদের দোসররা সকলেই আমাদের পৃথিবী থেকে মুসলমানদের অস্তিত্ব নিভিয়ে দিতে চেয়েছে। আমরা ঘোষণা দিতে চাই, আমরা ইসরায়েলি ইসরায়েলের সহযোগী সদস্য যেখানে পাই না কেন, আমরা তাদেরকে প্রতিহত করবোই করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জাতিসংঘের কাছে দাবি জানাচ্ছি, আমাদের ফিলিস্তিনের মা বোনদের রক্তের বিনিময়ে ওই দেশ যেন তাদের স্বাধীনতা যেন জাতিসংঘ ঘোষণা করে। সম্মানিত উপস্থিতি, আমরা কখনোই ওই মুসলমানদের রক্তের ঋণ শোধ করতে পারবো না। আমরা কখনোই কোন আমরা প্রতিরোধ ছাড়া যেন কোনো অবস্থা দিয়ে না আমাদের জীবন। আমরা আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আল্লাহর মধ্যেই কায়েমের মাধ্যমে এই জমিন থেকে ইসলাম বিরোধী যত শত্রু আছে সকল শত্রুকে মোকাবিলা করে এই জমিন থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা করে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিনে ফিলিস্তিন সহ মুসলমান।
অধিকারের জন্য যত আন্দোলনের ঘোষণা আসবে, প্রত্যেক আন্দোলন যেন আমরা একত্রিত হয়ে আল্লাহর ওই কোরআনের বাণীটুকু যেন আমরা যেন স্মরণ রাখি। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার রশিটাকে শক্তভাবে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হও না। সম্মানিত মুসলমান ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকেই যেন সকল আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র চলবে, সকল ষড়যন্ত্রে যেন আমরা যেন একত্রিত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গাজার গাজার দিকে তাকিয়ে দেখেছি, আল্লাহ তুমি গাজার মুসলমানদেরকে রক্ষা করো, আল্লাহ ওদেরকে স্বাধীনতা দিয়ে দাও। আল্লাহ তুমি মুসলমানদের চাই আমার বাইতুল আকসা তা দখল করার জন্য, তা রাখার জন্য আমাদের এই কামনাটুকু তুমি রক্ষা করো।